আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ও ব্যক্তিভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে JSRM still কিনতে পারবেন ৮২,৫০০ টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত ৮৬,৫০০ টাকা। সেই সাথে কিং স্টিল কিনতে পারবেন ৮২,০০০ টাকা প্রতি টন, RSRM still ৮৪,৫০০ টাকা প্রতি টন, ASBRM still কিনতে পারবেন ৮০,৫০০ টাকা, HRRM still ৮১,০০০ টাকা, GPS ইস্পাত কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন, ZSRM still কিনতে পারবেন ৮৩,০০০ টাকা, CSRM still ৮২,৫০০ টাকা। সেই সাথে আজকের বাজারে KSRM still ৮৭,৫০০ টাকা প্রতি টন, RRM still কিনতে পারবেন ৮৬,২০০ টাকা। এদিকে SSRM still কিনতে পারবেন ৮২,৫০০ টাকা, ঢাকা স্টিল কিনতে পারবেন ৮৬,০০০ টাকা, রানী স্টিল ৮২,০০০ টাকা, HKG still কিনতে পারবেন ৮১,০০০ টাকা, প্রাইম স্টিল ৮০,৬০০ টাকা প্রতি টন, SARM still ৮৪,০০০ টাকা, রহিম স্টিল কিনতে পারবেন ৮৫,৫০০ টাকা প্রতি টন, VSL still ৮৫,০০০ টাকা। সেই সাথে আজকের বাজারে PSP still কিনতে পারবেন ৮৬,০০০ টাকা প্রতি টন, SS still কিনতে পারবেন ৮০,০০০ টাকা। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আপনাদের অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্টে জানিয়ে দিতে পারেন। আজকের বাজারে BSRM still কিনতে পারবেন ৮৯,০০০ টাকা, সুমা স্টিল কিনতে পারবেন ৮২,০০০ টাকা। সেই সাথে আজকের বাজারে MSW still ৮৩,০০০ টাকা, বাইজিদ স্টিল ৮৬,০০০ টাকা, হাইটেক স্টিল ৮১,০০০ টাকা, BSRM still ৮০,০০০ টাকা প্রতি টন, AKS still কিনতে পারবেন ৮৭,০০০ টাকা, এস আলম স্টিল ৮৬,৫০০ টাকা প্রতি টন। সর্বশেষে SAS still কিনতে পারবেন ৮৬,০০০ টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।